দীর্ঘ আন্দোলন কর্মসূচি শেষে কাজে ফিরেছেন রেলের কর্মীরা। সকাল থেকে তারা নিজ নিজ দপ্তরের কাজ অব্যাহত রেখেছেন। তারা জানিয়েছেন, কর্তৃপক্ষ তাদের দাবি মেনে নেয় কর্মসূচি স্থগিত করেছেন। এর আগে রোববার ৩০ জানুয়ারি রেলপথ মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ের সচিব, রেলওয়ে মহাপরিচালক, পূর্ব ও পশ্চিমাঞ্চলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন চালক, গার্ড ও টিকিট পরিদর্শকদের প্রতিনিধিরা। প্রায় ৪ ঘণ্টা ধরে চলা বৈঠকে নিজেদের দাবি নিয়ে চলে নানা বিশ্লেষণ। রাত ৮টার দিকে বেরিয়ে আন্দোলনরত রেলকর্মীরা গণমাধ্যমকে জানালেন, তাদের দাবি মেনে নিয়েছে কর্তৃপক্ষ।
মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত, আমাদের কালকে আজকে রাত্রের থেকে আমাদের কর্মসূচি ছিল, আপনার আমাদের কর্মবিরতি ছিল সারা বাংলাদেশে। যে কর্মবিরতির কারণে আমরা যে মাইলেজ যেটা পার্ট অফ পে, সেটা খ ধারা, অর্থ মন্ত্রণালয়ের যে খ ধারা আমাদেরকে সংশোধন করা হয়েছে, কিন্তু গ ধারা সংশোধন করা হয় না, যেটা পেনশনের সাথে আমাদের 75%-এর অন্তর্ভুক্তি ছিল। সে ব্যাপারে আমাদের প্রথম আমাদের প্রধানমন্ত্রীর উচ্চ পর্যায়ের সর্বোচ্চ প্রধানমন্ত্রীর অফিসের মাননীয় প্রধানমন্ত্রীর উচ্চ পর্যায়ে কর্মকর্তাদের সাথে আমাদের প্রথম 12টা বাজে বৈঠক হয়েছে।
সর্বোচ্চ ফোরাম।
ওনাদের আশ্বাসে, মৌখিক আশ্বাস এবং আপনারা দেখলেন তার সচিব মহোদয়ের লিখিত আশ্বাসে আমরা আমাদের এই কর্মসূচি, আগামীকালের কর্মসূচি স্থগিত করলাম।
যে কারণে ৩১ জানুয়ারি থেকে যে কর্মবিরতির ডাক তারা দিয়েছিলেন তা আপাতত স্থগিত থাকবে, বরং সকল কর্মীদের কাজে ফিরে যেতে আহ্বান জানান নেতারা।
সারা বাংলাদেশে আমাদের যারা কর্মচারী আছে, রানিং স্টাফ, তাদেরকে সুস্থ ট্রেন সহ আগের মতো স্বাভাবিক ট্রেন পরিচালনার জন্য আমি মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক, রানিং স্টাফ শ্রমিক কর্মচারী সমিতি এবং ঐক্য পরিষদের সমস্ত রানিং স্টাফ ভাইদেরকে আহ্বান করব সুস্থ ট্রেন পরিচালনা আগের মতো করার জন্য।
রেলওয়ের সংস্থাপন কোড অনুযায়ী রানিং স্টাফরা দিনে ৮ ঘন্টার বেশি দায়িত্ব পালন করলে বা ১০০ মাইলের বেশি ট্রেন চালালে একদিনের সমপরিমাণ টাকা ভাতা হিসেবে পান। আর এই ভাতাকে বলা হয় মাইলেজ বা রানিং ভাতা, যা ১৫০ বছর ধরে চলে আসছিল এই পদ্ধতি। কিন্তু নতুন করে বেতন হিসাবের সফটওয়্যারে ৩০ দিনের বেশি মাইলেজ ব্যবস্থা না থাকায় এ বিষয়ে গত বছর অর্থ মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করে। সেই থেকে আন্দোলন কর্মসূচি পালন করে আসছিলেন রেলের স্টাফরা, যা রোববারে বৈঠক থেকে সমাধান এলো।